অনইসলামিক কার্যকলাপ হয় মহরম মাসকে কেন্দ্র করে,আপনাদেরকে সাবধান করতে হবে কি হবে না? দুলদুল ঘোড়ার নাম দিয়া নকল দুলদুল ঘোড়া এই দুধ দিয়া ভাত হয়। আরে দোয়াই কি দোয়াই নেই? দেখো, আমি কি ভুল বলেছি? ইমাম হুসাইনের নকল মাজার বানাইয়া মাথায় লইয়া দৌড়ায়, আমি কি ভুল বলেছি? হ্যাঁ, নিজের শরীরে কাইটা রক্তাক্ত করে, কি বলেন? এগুলা সব হচ্ছে অনইসলামিক কার্যকলাপ। এগুলা কেউই আপনারা করবেন, কেউই করবেন। ওনারা যে ইসলামের জন্য যে প্রাণ দিয়েছেন, এগুলা করলে ওনাদেরকে অপমান করা হবে। অনইসলামিক কার্যকলাপ হয় মহরম মাসকে কেন্দ্র করে,আপনাদেরকে সাবধান করতে হবে কি হবে না? দুলদুল ঘোড়ার নাম দিয়া নকল দুলদুল ঘোড়া এই দুধ দিয়া ভাত হয়। আরে দোয়াই কি দোয়াই নেই? দেখো, আমি কি ভুল বলেছি? ইমাম হুসাইনের নকল মাজার বানাইয়া মাথায় লইয়া দৌড়ায়, আমি কি ভুল বলেছি? হ্যাঁ, নিজের শরীরে কাইটা রক্তাক্ত করে, কি বলেন? এগুলা সব হচ্ছে অনইসলামিক কার্যকলাপ। এগুলা কেউই আপনারা করবেন, কেউই করবেন। ওনারা যে ইসলামের জন্য যে প্রাণ দিয়েছেন, এগুলা করলে ওনাদেরকে অপমান করা হবে।